যানবাহনে চলাফেরার সময় ইসলামী কিছু গুরুত্বপূর্ণ দোয়া, সতর্কতা ও আখলাক শেখানো হয়েছে, যা শুধু আত্মরক্ষা বা নিরাপত্তার জন্যই না, বরং বরকতেরও কারণ হয়। বাহনে ওঠার সময়ের দোয়া, সুন্না দোয়া। দোয়াটি সুবহানাল্লাজি সাখখারা লানা হাজা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুনকালিবুন। অর্থ, পবিত্র তিনি যিনি আমাদের জন্য এটিকে অর্থাৎ যানবাহনকে বশীভূত করেছেন, অথচ আমরা একে বশীভূত করতে সক্ষম ছিলাম না, এবং নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের দিকে প্রত্যাবর্তন করব। সূরা জুখরুফ আয়াত চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনে উঠে পড়তেন আলহামদুলিল্লাহ তিনবার, তারপর আল্লাহু আকবার তিনবার, তারপর উপরোক্ত কোরআনের আয়াতটি। হাদিস সহিহ মুসলিম থেকে। যাত্রা শুরুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাজা আল বিররা ওয়াত্তাকুয়া ওয়া মিনাল আমালি মা তারদা। বাংলা অর্থ, হে আল্লাহ, এই সফরে আমরা আপনার কাছে চাই কল্যাণ, তাকুয়া ও এমন আমল যা আপনি পছন্দ করেন। সহিহ মুসলিম।
চলাফেরার সময় সতর্কতা। ইসলামী দৃষ্টিকোণ: সততা ও শালীনতা বজায় রাখা। হর্ন বাজিয়ে মানুষকে ভয় দেখানো উচিত নয়। বাসে, রিকশায় বা জায়গায় মেয়েদের প্রতি কটু দৃষ্টি সম্পূর্ণ হারাম। অপরকে কষ্ট না দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের কষ্ট দূর করে, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্ট দূর করবেন। সহিহ মুসলিম। বেপরোয়া গতিতে গাড়ি চালানো হারাম। এটি নিজের ও অন্যের জীবনের উপর জুলুম।
আমি একজন অসুস্থ মানুষ। অর্থকষ্ট আর অসুস্থতার মধ্যেও আল্লাহর কথা ছড়িয়ে দিতে চেষ্টা করি। আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমার জন্য দোয়ার মতো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।